বাংলাদেশের Chapainawabganj সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণকে কেন্দ্র করে ভারত বাংলাদেশের সীমান্ত উত্তেজনার পরিপ্রেক্ষিতে ভারতীয় সংবাদমাধ্যম Republic Bangla য় একটি ভিডিও প্রচার করে অভিযোগ তোলা হয়েছে, বাংলাদেশিরা রাতের আঁধারে সীমান্ত পেরিয়ে ভারতের সুখদেবপুরে ঢুকে দেশটির কৃষকদের ফসলি জমি নষ্ট করছে। সংবাদটির প্রচারিত ভিডিওতে দেখা যায়, লুঙ্গি টি শার্ট পরা এক ব্যক্তি পা দিয়ে মারিয়ে মারিয়ে ক্ষেতের ফুলকপি নষ্ট করছেন। Bangladeshi ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান ফ্যাক্ট ওয়াচের অনুসন্ধানে দেখা যায়, Republic Bangla য় প্রচারিত ভিডিওটি বাংলাদেশের ভেতরেই ধারণ করা এবং এটি মেহেরপুর জেলার গাংনী উপজেলার ঘটনা। ভিডিওটিতে থাকা কৃষকেরা ফসলের দাম না পেয়ে নিজেরাই নিজেদের ফসল নষ্ট করছেন। দাবিটির সত্যতা যাচাইয়ে রিভার্স ইমেজ সার্চে দেশের বেসরকারি সম্প্রচার মাধ্যম মাছরাঙা টিভির ইউটিউব চ্যানেলে ভিডিওটি খুঁজে পাওয়া যায়। ভিডিওটিতে ওই কৃষকদের সাক্ষাৎকারও রয়েছে।
একদিনে দিয়ে দিবি।
ফুলকপি নষ্ট করা কৃষকরা সাক্ষাৎকারে বলছিলেন, তারা কাঙ্ক্ষিত দাম না পাওয়াতেই রাগে এভাবে ফসল নষ্ট করছিলেন। প্রসঙ্গত, ভারতের সুখদেবপুর সীমান্তটি দেশটির মালদা জেলায় অবস্থিত। এর বিপরীতে রয়েছে বাংলাদেশের Chapainawabganj জেলা। সুতরাং এটি নিশ্চিত হওয়া যাচ্ছে, বাংলাদেশের অভ্যন্তরে কৃষকেরা ফসলের দাম না পেয়ে নিজেরাই নিজেদের ফসল নষ্ট করার সময় ধারণ করা ভিডিওকে Republic Bangla চ্যানেলটিতে সম্পূর্ণ বানোয়াট দাবিতে প্রচার করা হচ্ছে। ফলে ফ্যাক্ট ওয়াচ Republic Bangla য় প্রচারিত ভিডিওর প্রেক্ষিতে উক্ত দাবিটিকে মিথ্যা হিসেবে চিহ্নিত করছে।
জীবনের সাথে চলে hi fi all time healthy life.
জার্নিতে স্বাস্থ্যকর all time family cake, all time healthy life.